Hi friends, ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস, প্রথমেই বলি, আপনারা নিফটিতে দেখেছেন প্রায় লোয়ার লেভেল থেকে প্রায় ষোলোশো পনেরোশো ষোলোশো পয়েন্টের র্যালি। তো যদি কোনো কারণে নিফটি কোনো না কোনো বাহানাতে হাজার বারোশো পয়েন্ট নিচে আসার চেষ্টা করে, তাহলে কিন্তু আপনা আপনারা মোটামুটি সাহস দিয়ে কেনার চেষ্টা করবেন। কারণ এর আগেও দেখেছেন, ভয় করে থাকলে কিছু করতে পারবেন না। তাই যদি মার্কেট কোনো না কোনো বাহানাতে নিচে আসার চেষ্টা করে, তাহলে মানে সেটা কিন্তু বাইং অপরচুনিটি বলে আমার মনে হচ্ছে। কারণ মার্কেট সমস্ত কিছু মানে বুল মার্কেট সমস্ত কিছু অবস্টাকেলকে অতিক্রম করতে করতেই কিন্তু উপরে যাবে। ফ্রেন্ডস, আমরা আজকে যেটা চর্চা করব সেটা হচ্ছে সোলার সেক্টর। আপনারা বিভিন্ন সেক্টরের উপরে, বিভিন্ন শেয়ারের উপর কোয়ারি করেন। যেমন আমাদের কেউ মানে শ্রোতা বা স্টুডেন্ট ধরুন বলছে যে কি বলে Jyoti laboratory good stock, but আপনাকে জানতে হবে কোম্পানিটার প্রোডাক্ট কি, কোম্পানিটা আগামী দশ বছরে তার গ্রোথ প্রসপেক্ট কতটা হতে পারে। ধরুন জ্যোতি ল্যাব নাকি, Jyoti lab mainly famous of for Ujala. তো এখানে ব্যাপক কিছু রদবদল হয়ে যাবে তার সম্ভাবনা খুব কম। সুতরাং এই সমস্ত শেয়ারে দেখুন রিটার্ন বিভিন্নভাবে আসতে পারে বা কোম্পানি তার বিজনেস মডেলও চেঞ্জ করলে করতে পারে, সেটা আলাদা কথা। বাট এক্সিস্টিং যে বিজনেস মডেল তাতে আহামরি কিছু হওয়ার মতো আমি দেখছি না। তাই তার তুলনায় আপনারা থিম বেস সেক্টরের শেয়ার আজ থেকে অ্যাকুমুলেট করুন। কারণ আজ থেকে কুড়ি বাইশ বছর আগে আমাকে আমার এক বন্ধু বলেছিল, আমি কিছুই করছি না, শুধু Infosys এর শেয়ার কিনছি প্রতি মাসে একটা একটা করে। সে আজকে কিন্তু প্রচুর টাকার মালিক হয়ে গেছে এই Infosys এর একটা একটা শেয়ার কিনে। হোয়ারঅ্যাজ যারা আমরা বিলিভ করিনি এই ধরনের থিমে, তারা কিন্তু সেই অর্থে পয়সা করতে পারিনি। তাই আমাদের আজকে চর্চার বিষয় হচ্ছে সোলার সেক্টর।
এই সোলার সেক্টর কিন্তু শেয়ার বাজারকে আগামী বিশ বছর কিন্তু মার্কেটকে শাসন করবে। ফ্রেন্ডস, রিনিউয়েবল এনার্জির মধ্যে যেমন পড়ে wind energy, hydro energy, bio energy, thermal energy, এত এই সমস্ত এনার্জির মধ্যে যেটাকে সবচেয়ে ইজিলি ইমপ্লিমেন্ট করা যায় সেটা হচ্ছে সোলার এনার্জিকে। তাই গভর্নমেন্ট পয়েন্ট অফ ভিউ থেকে এবং কোম্পানিগুলো পর্যন্ত যারা ট্র্যাডিশনাল এনার্জি বিজনেসে থাকে তারাও পর্যন্ত এই অল্টারনেট এনার্জির দিকে কিন্তু ঝুঁকছে। যেমন ধরুন কিছুদিন আগেই আপনারা দেখেছেন এনটিপিসি গ্রিন, তারা কিন্তু তাদের যে ট্র্যাডিশনাল এনার্জির প্রোডাকশন সেটার বাইরে নতুন করে তারা কিন্তু এনটিপিসি গ্রিন বলে নতুন কোম্পানি তৈরি করেছে। ঠিক আছে, তাদের কাছে পয়সার অভাব নেই। তাই আজকে আমরা চর্চা করব যে এই থিমটাকে আমাদেরকে কিন্তু গ্রহণ করতে হবে এবং এই থিমকে গ্রহণ করতে হবে কিভাবে না, ধরুন এখন সোলার সেক্টরের শেয়ারের ভ্যালুয়েশন আপনি কিন্তু সস্তায় পাবেন না, সবই কিন্তু হাই ভ্যালুয়েশনে আছে। High valuation in the sense যে এমন জায়গায় কিছু কিছু ভ্যালুয়েশন আছে যেগুলো হয়তো আগামী এক দু বছরে অ্যাডজাস্ট হয়ে কিছুটা কমবে, বাট ওভারঅল যে ভ্যালুয়েশন হাই থাকে। কিছু বিজনেস থাকে যার ভ্যালুয়েশন সব সময়ের জন্য হাই থাকে। যেমন আমি আপনাকে বলি, যদি আপনি দেখেন যে ইয়ে কি বলে একটা কোম্পানি হচ্ছে যে বিভিন্ন কোম্পানি, বড় বড় কোম্পানি আছে যেগুলোর কিন্তু সব সময়ের জন্য তারা কিন্তু আশি নব্বই পিতে কিন্তু ট্রেড করে এবং সেই ট্রেডটা করছে দীর্ঘদিন ধরে। দেখা যাবে গত দশ বছর পনেরো বছর ধরে কিন্তু তারা সেই ভ্যালুয়েশনে ট্রেড করছে। সেক্ষেত্রে সোলার এনার্জি বা এই অল্টারনেট এনার্জির সেক্টর আগামী দিনে সস্তা হবে আপনি পাবেন, সে কথাটা ভুলে যেতে হবে। তাই ধরুন আজকে যেটাকে আপনাকে হাই ভ্যালুয়েশন মনে হচ্ছে সেটা আগামী দু বছর পরে তার যে ফান্ডামেন্টাল পরিবর্তনটা হবে তাতে কিন্তু আপনাকে তখন সেটা সস্তা হয়ে যাবে। সুতরাং আপনি এটা ভেবে কিনবেন যে আগামী দিনে আমার কেনা প্রাইসটা লজিক্যাল হবে, কিন্তু আমাকে এই সেক্টরের মধ্যে ইনভলভ হয়ে থাকতে হবে। এবারে এই এনার্জি সেক্টরের যে মেজর প্লেয়ার তারা কারা, তাদের মধ্যে কে আছে? ট্র্যাডিশনালি যে সমস্ত বড় বড় কোম্পানি আছে, যেমন ধরুন রিলায়েন্স, যেমন ধরুন আদানি, যেমন ধরুন Tata Power, যেমন ধরুন ওয়ারি এনার্জি, যেমন ধরুন প্রিমিয়ার এনার্জি, ঠিক আছে, এইরকম আরও আপনি বেশ কিছু কোম্পানি পাবেন এবং আরও বেশ কিছু বড় বড় বিজনেস হাউস, তারা কিন্তু এই বিজনেসের ভবিষ্যতের কথা ভেবে তারা কিন্তু এই সোলার এনার্জি সেক্টরে কিন্তু তারা নিজেদের বিজনেসটাকে ডাইভার্ট করার চেষ্টা করছে। সুতরাং আমাদেরকে কনসেপচুয়ালি একটা জায়গাতে থিত হতে হবে যে ইয়েস, আমার টোটাল পোর্টফোলিওর মধ্যে টেন পার্সেন্ট অ্যাটলিস্ট আমি এই ফিল্ডে কিন্তু আমার মানে এই পোর্টফোলিওর মধ্যে টেন পার্সেন্ট টাকা আমি সোলার এনার্জির শেয়ারগুলোতে লাগাবো। ফ্রেন্ডস, এমনিতে ধরুন রিলায়েন্সের শেয়ার আছে, Tata Power ও কারুর কারুর আছে, আমি কিন্তু আমার তরফ থেকে যেগুলোকে আমার চোখে বেটার বলে মনে হয়েছে আমি সেই শেয়ারগুলোকে কিন্তু বেট করে পজিশনে আছি বা আমি সেইগুলোর মধ্যে থাকবো এবং তার পেছনে আমি অনেক লজিকও আপনাদেরকে দেখাতে পারি। প্রথমত হচ্ছে যেমন ধরুন Tata Power, টাটা পাওয়ারের আমি আমার যেটা আমার পোর্টফোলিওতে আছে, যেমন ধরুন Tata power, Tata power existing একটা এনার্জি বিজনেসে আছে, তার সঙ্গে তারা সোলারের দিকে ডাইভারশন করছে। তৃতীয়ত হচ্ছে তারা কিন্তু সারা ভারতবর্ষ জুড়ে ইলেকট্রিক ভেহিকেল চার্জিং ইনফ্রাস্ট্রাকচার কিন্তু বসাচ্ছে। অর্থাৎ যেরকমভাবে এইচপিসিএল বিপিসিএল এর আপনি কি বলে পাম্প পান, তেমনিভাবে টাটা পাওয়ারের কিন্তু আপনারা কিন্তু সারা ভারতবর্ষ জুড়ে এই যে ইলেকট্রিক ভেহিক্যালের যে চার্জিং সেন্টার, তাহলে এর বিজনেসটাকে আমার মনে হয়েছে যে সোলার প্লাস আদার বিজনেস মানে এক্সিস্টিং এনার্জি বিজনেস এবং কি বলে এই চার্জিং ফার্জিংকে কেন্দ্র করে আমি কিন্তু টাটা পাওয়ারে কিন্তু আমার হোল্ডিং আছে কিংবা আমি হোল্ডিং বাড়াচ্ছি।
দ্বিতীয় যে শেয়ারটা সেটা হচ্ছে, যেটাতে আমি অত্যন্ত বলি, এর আগেও আপনাদেরকে বলেছি, এসডব্লিউ সোলার। এসডব্লিউ সোলারের এক ম্যানেজমেন্ট কমেন্ট্রি খুব আমার ভালো হয়েছে। সর্বোপরি যদিও এই কোম্পানিটা দীর্ঘদিন ধরে কিন্তু অত্যন্ত রুগ্নপ্রায় বা লস মেকিং কোম্পানি ছিল, কিন্তু বর্তমানে এর যে মানে প্রমোটার ইয়েটা হোল্ডিং, সেটা কিন্তু রিলায়েন্সের কাছে চলে গেছে। তাই ধরুন বর্তমান পরিস্থিতিতে শেয়ার বিভিন্নভাবে মুভমেন্ট করতে পারে, কিন্তু যখন থেকে তার আজকে কেন করছে, কারণ কি আজকে যদি এসডব্লিউ সোলারের ফান্ডামেন্টালটা দেখেন তাহলে দেখবেন তার ফান্ডামেন্টালের মধ্যে কিন্তু বহু ধরনের ইফস অ্যান্ড বাটস লুকিয়ে আছে। মিন্স ফান্ডামেন্টাল সেই হারে এখনো পর্যন্ত কিন্তু বাস্তবায়িত হচ্ছে না। যেমন ধরুন Zomato, Swiggy, they are future business. তার আজকে যদি আপনি দেখেন জোম্যাটো নাকি, আপনি দেখুন জোম্যাটোতে তেমন কিন্তু পারফরমেন্স নেই। আপনি দেখুন জোম্যাটোতে আমি দেখাচ্ছি, আমি এই দেখুন পি তিনশো চুরানব্বই, কোম্পানির মার্কেট ক্যাপ দু লক্ষ বিরানব্বই হাজার। এবং আজকে যদি দেখেন লস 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 থেকে এই প্রথম সে একশো ছিয়াত্তর কোটি টাকার প্রফিট করছে, কিন্তু এর বিজনেসের ভবিষ্যৎটা এমন যেটা মার্কেটের বড় বড় পণ্ডিতরা বুঝতে পারে, সেই ভেবে কিন্তু এর ভ্যালুয়েশন আজকে কোথায় আছে না তিনশো চুরানব্বইতে। এবং আপনি দেখবেন আগামী তিন চার বছর পরে দেখা যাবে এর ভ্যালুয়েশন চলে এসছে চল্লিশের পিইতে। কারণ না হলে কেন আজকে এই এর শেয়ার এত হাই পিইতে ট্রেড করছে? তার মানে ফান্ডামেন্টালের মধ্যে পরিবর্তন আসবে অবধারিত, যার জন্য কিন্তু এই ধরনের যে জায়গাতে মার্কেটের যে সমস্ত যাদের প্রচুর পয়সা তারা কিন্তু এতে ইনভলভ হয়। দ্বিতীয়ত যেমন ধরুন সুইগি, সুইগির দেখুন আজকে লসে চলছে, নেট প্রফিট ছশো ছাব্বিশ কোটি। তো যাই হোক, আমি এই উদাহরণটা এই কারণে দিলাম to justify my position in S W solar. আমিও কিন্তু এস ডব্লিউ সোলারটাকে ঠিক একইভাবে আজকে মাত্র বারো হাজার টাকার কোম্পানি, আগামী দিনে এক লক্ষ কুড়ি হাজার টাকার কোম্পানি হওয়া বা ভবিষ্যতে বারো লক্ষ টাকার কোম্পানি হওয়াটা এই কোম্পানির কাছে কোনো ব্যাপার না, কারণ এরা সোলার ইনফ্রাস্ট্রাকচারকে বাস্তবায়িত করার জন্য দেশে এবং বিদেশের সবচেয়ে বড় কোম্পানি। তাই এসডব্লিউ সোলার আজকে যাদের কাছে আছে, আপনারা কিন্তু রেগুলার ইন্টারভ্যালে কেনাকাটার কথা ভাববেন। বোরোসিল রিনিউয়েবল এনার্জি শেয়ারটাকে নিয়ে আমি হতাশ হয়ে পড়েছিলাম। এরা কিন্তু ওই মানে যে সোলারের প্লেট লাগে সেই প্লেটের ওপরে কিন্তু এদের দখল, কিন্তু এই প্লেটের ব্যাপারে অনেক কম্পিটিশন আছে, বিশেষ করে চায়নাতে, ঠিক আছে। এবারে বিজনেস পলিসি বা বিভিন্ন কারণে টাইম টু টাইম বিভিন্ন রকমের পরিবর্তন আসতে পারে, বাট প্লেট তো লাগবেই। তো সেক্ষেত্রে এই কোম্পানিটাও কিন্তু দেখুন গত তিন চারটে কোয়ার্টার ধরে মাইনাসে রান করছে, অর্থাৎ মাইনাস দিচ্ছে। বাট what হঠাৎ করে দেখছি গত তিন চার দিনে এই শেয়ারটা লাফাচ্ছে, কারণ এখনো পর্যন্ত আমার অনুধাবন হচ্ছে না, তবে এটা বুঝতে পারছি যে ফান্ডামেন্টালে ব্যাপক পরিবর্তন আসার চেষ্টা হচ্ছে, ঠিক আছে। কারণ আমি দেখলাম ডেইলি ক্যান্ডেলে দেখুন লাফিয়ে লাফিয়ে উইথ ভলিউম কিন্তু সে বাড়ছে, এবং এককালে এই শেয়ারটা কিন্তু যদি এর হাই বলি, হাইটা প্রায় আটশোর উপরে ছিল। তো সেই নিরিখে এখন যদি ফান্ডামেন্টাল ঠিকঠাক পরিবর্তন হয় তাহলে কিন্তু এই শেয়ার কম্পারেটিভলি মানে ওই নিরিখে সস্তায় পাওয়া যাচ্ছে। তাই আপনারা সোলার থিমকে মাথায় রেখে পোর্টফোলিওতে সোলার পোর্টফোলিও তৈরি করুন। At least ten percent of total investment যে আপনার পোর্টফোলিওর, সেটাকে কিন্তু এই ফিল্ডে ইনভেস্ট করে রাখার কথা ভাবুন আগামী পনেরো বিশ বছরের কথা ভেবে, কারণ যত দিন যাবে তত এদের ভ্যালুয়েশন বাড়তে থাকবে। ফ্রেন্ডস, আমি কোনো সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট নই। কোনো শেয়ারে কেনা বা বিক্রির আগে আপনারা কিন্তু আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসারের পরামর্শ নিয়েই কিন্তু শেয়ারে কেনা বা বিক্রির সিদ্ধান্ত নেবেন। ভালো থাকুন, চ্যানেলটাকে লাইক করুন, শেয়ার করুন, আর আমাকে মোটিভেট করার জন্য কমেন্ট করুন। কথা হবে পরের এপিসোড।